আজ ১৫ জানুয়ারি সকাল ৮টায় মারা গেলেন ডা. শুভাগত চৌধুরী। শুধু চিকিৎসক নন, লেখক হিসেবেও তাঁর পরিচিতি ছিল। প্রথম আলোতে নিয়মিত লিখতেন। ৫০টির বেশি বই লিখেছেন। অ্যাসোসিয়েশন অব নিউট্রিশনিস্ট অ্যান্ড ডায়াটেশিয়ানস ফর সোশ্যাল সার্ভিসেসের (এএনডিএসএস) উপদেষ্টা ছিলেন তিনি। তাঁর মৃত্যুতে এই সংস্থার পক্ষ থেকে শোকাহত জানানো হয়েছে। ডা. শুভাগত চৌধুরীর জন্ম সিলেটে। ১৯৪৭ সালে। দেশে-বিদেশে পড়ালেখা করেছেন। চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করেছেন। চিকিৎসা বিষয়ে গবেষণা করেছেন লন্ডনের সেন্ট টমাস হাসপাতালে। গবেষণা, প্রশিক্ষণ গ্রহণ ও প্রবন্ধ উপস্থাপনের জন্য England, Germany, Singapore, Thailand, Bharat, Pakistan, Malaysia, পশ্চিম আফ্রিকাসহ নানা দেশে ঘুরেছেন তিনি। প্রাণরসায়ন, পুষ্টি ও চিকিৎসা শিক্ষাপদ্ধতি ছিল তাঁর গবেষণার বিষয়। নিউইয়র্ক সায়েন্স একাডেমির নির্বাচিত সদস্য তিনি। চিকিৎসাবিজ্ঞান বিষয়ে দেশি-বিদেশি জার্নালে তাঁর ৫০টির বেশি গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি চিকিৎসাক্ষেত্রে অবদানের জন্য শেরেবাংলা জাতীয় পুরস্কারও পেয়েছেন। পেয়েছেন বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার।